সবাইকে স্বাগতম নতুন একটি অধ্যায়ের নতুন লেকচারে। আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার ফাইভের এক নম্বর লেকচার নিয়ে। আমরা আলোচনা করছিলাম নিউমেরিক্যাল অ্যানালাইসিস। এটা হচ্ছে আমাদের সর্বশেষ অধ্যায়। অধ্যায়টা হচ্ছে কি যে সাধারণ অন্তরক সমীকরণের কি সাংখ্যিক সমাধান। এই সাংখ্যিক সমাধান করতে হইলে আমাদের বেশ কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি সম্পর্কে আমাদের বর্ণনা শিখতে হবে, উপপাদ্য শিখতে হবে। তারপর সেই উপপাদ্যের সাহায্যে আমরা কি করব, অঙ্ক সমাধান করব। এখন এই পদ্ধতি বর্ণনা করার আগে আমাদের কিছু কথা জানা দরকার। সেটা হচ্ছে সাধারণ অন্তরক সমীকরণ কি, ক্রম কি, মাত্রা কি, আদিমান সমস্যা, সীমামান সমস্যা। এখানে আমি এটা আলোচনা করছি না। কেন করছি না? কারণ হচ্ছে আমরা ডিফারেন্সিয়াল অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের প্রথম অধ্যায়ে আমাদের কি বা প্রথম লেকচারে আমাদের এই বিষয়গুলো খুব বিস্তারিত বর্ণনা করে দেওয়া আছে, এবং দ্বিতীয় অধ্যায়ে প্রথম লেকচারে কি আদিমান সমস্যা, সীমামান সমস্যা সম্পর্কে বিস্তারিত বলা আছে। তোমরা কষ্ট করে ওখান থেকে যারা অলরেডি জানা আছে তাহলে তার সমস্যা নেই, যাদের এখনও জানা নাই আর কি, তারা আবার কষ্ট করে কী করবা, ওই ভিডিওটা একটু দেখলেই হয়ে যাবে। সেটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের এক নাম্বার এবং দুই নাম্বার ভিডিও দেখলেই এই পাশের টপিক সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। এখন আমাদের যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে বিভিন্ন পদ্ধতি আছে। আমরা যখন ভ্যালু বের করবো বা ইকুয়েশন সমাধান করব, আমাদের কি করতে হবে, পিকার্ড পদ্ধতি, টেইলর পদ্ধতি, অয়লার, রানজিকুট্টা শর্টিং এবং কি প্রিডেক্টর ক্যারেক্টার পদ্ধতি আছে, সেগুলো আমাদের আস্তে আস্তে জানতে হবে। আমরা প্রথম দুই লেকচারে কি করব, পিকার্ডের পদ্ধতি নিয়ে কি করব আলোচনা করব। পিকার্ডের পদ্ধতির সূত্র কিভাবে আসছে সেটা প্রমাণ করব এই লেকচারেই, এবং সেই সাথে একটি প্রবলেম সমাধান করব। দ্বিতীয় লেকচারে আমরা কি করব, পিকার্ডের পদ্ধতির সাথে আরেকটি সমস্যার সমাধান করব। তাহলে এখন আমরা কি করব, পিকার্ডের পদ্ধতি কি, আদিমান সমস্যা কি, সেটা নিয়ে কি করবো এখন আলোচনা করব। পিকার্ডের সূত্র প্রমাণ করতে হলে আমাদের কি লাগবে, এক ক্রমের অন্তরক সমীকরণ লাগবে এবং আদি শর্ত লাগবে। এই আদি শর্ত এবং এক ক্রমের অন্তরক সমীকরণের সাহায্যে আমরা যদি লিমিট ধরি এক্স থেকে এক, দুটো লিমিট ধরবো এক্স এর এবং কি ওয়াই এর, তাহলে এক্স not থেকে এক্স এবং why not থেকে কি ওয়াই এর ভিতর যদি আমরা কি করি অন্তরীকরণ ইন্টিগ্রেশন করি, সমাকলন করি, তাহলে আমরা কি করবো সহজেই প্রমাণটা পেয়ে যাব। তাহলে আমরা প্রমাণটা যদি করতে চাই তাহলে আমরা কি করব যে ধরি প্রথম ক্রমের অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ ডি ওয়াই ওভার ডিএক্স সমান এফ অফ কত হবে এক্স। আমরা জানি প্রথম ক্রমের মধ্যে কি ঘাত কত হবে, ডেরিভেটিভ কয়বার করবো করবো আমরা একবার, সর্বোচ্চ ঘাত কত হবে ওয়ান হবে আর কি, মানে পাওয়ার কত হবে, এর পাওয়ার মনে মনে কত হবে ওয়ান হবে। তাহলে আমাদের প্রথম ক্রমের অন্তরক সমীকরণ শেষ এবং আদি শর্ত জানা লাগবে, এবং আদি শর্ত ওয়াই অফ এক্স not সমান কত হবে why not. এটাকে আমরা সমীকরণ দিই, এটাকে দিই এক নং, এটাকে কয় নং দিই দুই নং। ওকে, এখন আমাদের একটু কাজ করতে হবে। এক নংকে আমরা কি করব, এক্স এবং ওয়াই সীমার ভিতরে কি করব সমাকলন করব। তাহলে যদি করি কি দাঁড়ায়, এক নংকে এক্স ও ওয়াই সীমার মধ্যে সীমার মধ্যে সমাকলন করে পাই। যদি সমাকলন করি তাহলে কি দাঁড়াবে এখানে ডিএক্স এর সাপেক্ষে, তাহলে ডিএক্স ডিএক্স কাটা, তাহলে কি থাকবে dy f of x y dx, dx এর সাপেক্ষে করছে আর কি। তাহলে এর লিমিট দিব আমরা কি দিব, সে why not থেকে ওয়াই, এক্স not থেকে কত হবে এক্স। ওকে, আচ্ছা আমি এটাই এভাবে রাখবো। এটাকে যদি আমি সমাকলন করি যে কোনো কিছু নেই, মনে মনে করতে হচ্ছে ওয়ান, ওয়ানের কনস্ট্যান্ট, ওয়ানের ইন্টিগ্রেশন করতে হবে, যার সাপেক্ষে করবো তা সেটা হবে, কার সাপেক্ষে করতেছি ওয়াই, তাহলে ওয়াই হবে, যদি এক্স থাক ডি এক্স থাকতো ডি ডি এক্স হইতো, তাহলে ওয়াই হবে lower limit y naught, upper limit y, x naught থেকে x f of x y dx. তাহলে আমরা জানি আপার লিমিট থেকে লোয়ার লিমিট কী করতে হবে, বিয়োগ করতে হবে, ওয়াই জায়গায় একবার ওয়াই, একবার কি why not, x not থেকে x f of x y dx. সুতরাং ওয়াই সমান কত হবে y naught plus x naught থেকে x f of x y dx. এটাকে তুমি কয় নং দাও, তিন নং দাও। তাহলে এটা দ্বারা কি মিন করছে, এটা দ্বারা মিন করছে যে ওয়াই একটা ভ্যালু হবে। এখানে আমাদের যদি আমরা কি করি মান বসাই, কিসের মান বসাই, ডান পক্ষে, সমীকরণ তিনের ডান পক্ষে যদি ওয়াই এর জায়গায় আমরা why not বসাই তাহলে আমরা কি করবো, আমরা একটা ভ্যালু পাবো। সেটা কিসের ভ্যালু, সেটা হচ্ছে প্রথম ক্রমের আসন্ন মান। যদি টু বসাই দ্বিতীয় ক্রমের আসন্ন মান, এভাবে ক্রমান্বয়ে পারবো। এন যদি বসাই এন এনতম ক্রমের কি আসন্ন মান। তাহলে আমি কি করতে পারি যে ডান পাশে, আচ্ছা ডান পাশে করি। এখন তিন নং এর ডান পাশে ওয়াই এর স্থলে বা ওয়াই এর জায়গায় why not বসালে কি পাবো আমরা, ওয়াই সুপারস্ক্রিপ্ট এন্ড অথবা ওয়াই ওয়ান এর মান পাওয়া যাবে। বোঝা গেল কি না? তাহলে যদি আমরা কি বসাই, ডান পক্ষে ওয়াই এর জায়গায় কত বসাই, why not বসাই। তাহলে দেখো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে y naught plus x naught থেকে এক্স, এফ অফ এক্স এর জায়গায় কত বসাবো, why not dx. তাহলে আমি কিসের ভ্যালু পাবো, ভ্যালু পাবো হচ্ছে y to the power one. এটাও এভাবে প্রকাশ করতে পারি অথবা আমরা নর্মালি কী করি, পাওয়ার সুপারস্ক্রিপ্ট হিসেবে ব্যবহার করি। তাহলে এটা হচ্ছে কি প্রথম আসন্ন মান। যদি আমি ওয়াই মান কত বসাই, টু বসাই, তাহলে কত হবে y naught plus x naught x f of কত হবে x y to the power one.
dx, বোঝা গেল কিনা? যদি আমি থ্রি বসাই তাহলে y naught plus x naught থেকে x f of x y superscript two, মানে এক করে কী হবে কমবে। তাহলে এইভাবে ক্রমান্বয়ে যদি যাই তাহলে এনতম আসন্ন মান, আসন্ন মান হবে y to the power n সমান why not x not থেকে x f of x y n minus one dx. এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় সূত্রের সাহায্যে আমরা কি করব, বের করবো। এখানে বিভিন্ন প্রবলেম প্রথম ক্রম চাইতে পারে, দ্বিতীয় ক্রম চাইতে পারে, আবার এর ভিতরে ভ্যালু অ্যাড করে দিতে পারে। এই সমস্ত প্রবলেমই আমরা কি করবো এখন সমাধান করব। তাহলে আশা করি ফর্মুলাটা কীভাবে আসছে আমরা বুঝতে পেরেছি। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে একটা সমাধান করা। তাহলে আমাদের কি কনসেপ্টটা আরও ভালোভাবে ক্লিয়ার হবে। তাহলে এখন আমরা পিকার্ডের পদ্ধতির সাহায্যে একটা প্রবলেম সমাধান করব। এই প্রশ্নে কি বলেছে, পিকার্ডের পদ্ধতির সাহায্যে আমাদের কি করতে হবে, এই সমীকরণটি সমাধান করতে হবে, যেখানে একটা আদি শর্ত দেওয়া আছে। কি শর্ত, সেটা হচ্ছে ওয়াই অফ জিরো সমান কত ওয়ান। তাহলে এটা যদি আমি ভাঙি ওয়াই অফ জিরো সমান কত আছে ওয়ান। তাহলে আমাদের আদি শর্তটা অবশ্যই মনে আছে। তাহলে আদি শর্তটা কি ছিল, যে ওয়াই অফ এক্স not সমান কত ছিল why not. তাহলে এখান থেকে যদি আমি তুলনা করি তাহলে এক্স নটের মান হচ্ছে জিরো, ওয়াই নটের মান কত হচ্ছে ওয়ান, বুঝছো কি না? তাহলে আমাদের শর্ত পেয়ে গিয়েছি, এখন আমাদের সমীকরণটা দেওয়া আছে, তাহলে আমরা সহজে পিকার্ডের পদ্ধতির সাহায্যে সমাধান করতে পারবো। দেখো তাহলে আমরা যদি হিসাব করি যে প্রথমে আমরা কি লিখবো, যে দেওয়া আছে, কি দেওয়া আছে, যে শর্তটা দেওয়া আছে d y over d x, এটা যে কথা ওয়াই প্রাইম কি কথা একই কথা, শুধু এটি একটা দিলেও পারতো, সমস্যা নাই, আমরা একটা লিখলেও হইতো। ওকে, আচ্ছা এখন আমরা কি জানি, আমরা এবং আদি শর্ত, এবং আদি শর্তের সাথে যদি আমি তুলনা করি তাহলে আমাদের কিসের মান লাগবে, এক্স নটের মান, এক্স নটের মান হচ্ছে জিরো এবং ওয়াই নটের মান কত আছে ওয়ান। বোঝা গেল কি না? তুলনা করেছি। দেখো আমি আবার বলছি ওয়াই অফ এক্স not সমান কত হবে why not, এটা হচ্ছে আদি শর্তের সাথে তুলনা করবো কিসের মান, ওয়াই অফ জিরো সমান ওয়ান। তাহলে এক্স নটের মান হচ্ছে জিরো, ওয়াই নটের মান কত আছে ওয়ান। আচ্ছা এখন আমাদের কাজ কি, পিকার্ডের যে সমীকরণটা ছিল এনতম পদের আসন্ন মান সেটা আমরা লিখবো। এই কথাটা লিখবো যে আমরা জানি পিকার্ডের পিকার্ডের পদ্ধতিতে এনতম আসন্ন মান ওয়াই অফ এন কত হবে, যে প্রথমে why not x not থেকে x f of x y, N minus one dx. তাহলে কি বলছে, প্রথম দ্বিতীয় পদ পর্যন্ত। তাহলে দ্বিতীয় পদ আমাদেরকে ধারাবাহিকভাবে ডিরেক্ট দ্বিতীয় পদ বের করা যাবে না, প্রথমে প্রথম তারপর দ্বিতীয়, এইভাবে ধারাবাহিকভাবে বের করতে হবে। তাহলে ওই সেন্সে যদি আমি হিসাব করি, সুতরাং প্রথম আসন্ন মান ওয়াই অফ কত হবে, এন এর মান কত হবে ওয়ান, এখানে why not, নটের মানটা পরেই বসাচ্ছি, Y naught plus X naught থেকে X F of X Y, যদি আমি ওয়ান বসাই এর মান ওয়ান থেকে ওয়ান বদলে কত থাকবে নট. এখন আমি ভ্যালু বসাইতে পারি, ওয়াই নটের ভ্যালু কত আছে ওয়ান, এক্স নটের ভ্যালু কত আছে zero, F of X Y, X Y নটের মান বসাবো, ওয়াই নটের মান কত আছে ওয়ান। এখন খুবই সহজ, দেখো জিরো থেকে কত হবে X, F of X one মানে কি, এক্স এর মানে কত বসাবো, এক্স বসাবো, ওয়াই মান কত বসাবো ওয়ান। তাহলে সমীকরণ কত আছে আমাদের, এটাই তো আছে X plus Y whole square. তাহলে এক্স এর মান যদি আমি কত বসাই এক্স বসাই, ওয়াই এর মান যদি ওয়ান বসাই এটাই তো হয়। তাহলে এফ অফ এক্স ওয়ান মানে কত হবে এক্স প্লাস ওয়ান, মানে এক্স এর জায়গায় এক্স, ওয়াই এর জায়গায় কত বসাবো one, one square dx. তাহলে আমরা যদি হিসাব নিকাশ করি ওয়াই ওয়ান সমান কত আসবে ওয়ান, এটাকে আমার ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন এক্স এর ইন্টিগ্রেশন কত হয় এক্স স্কোয়ার বাই টু আমরা জানি, এক্স এর পর one plus one by one plus one এটা আমরা জানি, তাহলে এক্স স্কোয়ার বাই টু আর ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কত হয় কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ইন্টিগ্রেশন কি তার সাথে যার সাপেক্ষে গুণ ডেরিভেটিভ ইন্টিগ্রেশন করছি সেটা গুণ হবে কি তো ডি ডিএক্স মানে এক্স এর সাপেক্ষে এক্স। লিমিট বসাবো, দেখো এখানে ওয়ান প্লাস এটাকে ইন্টিগ্রেশন করলে X square by two X, এর লিমিট জিরো থেকে X naught, okay one plus যদি এক্স বসাই এটাই তো হয়, যদি জিরো বসাও এটাও জিরো এটাও জিরো, তাহলে যদি সাজিয়ে লিখি one plus X plus X square by two, এটা কিসের মান পেয়েছি ওয়াই অফ ওয়ান, প্রথম আসন্ন মান, কিন্তু আমাদের চেয়েছে কি দ্বিতীয় আসন্ন মান চেয়েছে। তাহলে এখানে কি করব সেম কাজ, আমি উপরেটুকু মুছে দিচ্ছি, এখানে এক্স নটের মান জিরো ওয়াই নটের মান ওয়ান, এই মানটা আমাদের লাগবে। এরপর কি করব, সুতরাং দ্বিতীয় আসন্ন মান Y to the power two সমান কত হবে? প্রথমে কত হবে? Why not, x not থেকে এক্স, এফ অফ কত হবে? এক্স। যখন আমি দ্বিতীয় মান বসাবো তখন কত হবে? এক কম হবে, Y to the power one. Y নটের মান কত আছে? ওয়াই নটের মান হচ্ছে ওয়ান। এক্স নটের মান কত আছে? এক্স নটের মান হচ্ছে zero. F of X, Y to the power one, Y to the power one, Y to the power ওয়ানের ভ্যালু কত পেয়েছি? এটা পেয়েছি one plus X plus X square by two dx. কাজ শেষ। এখন আমাদের কাজ কি? জিরো থেকে এক্স, এটার মিনিং কি? এক্স এর জায়গায় এক্স বসাবো, কিন্তু ওয়াই জায়গায় কত বসাইতে হবে? One plus X plus X square by two, মূল ফাংশনে। এই যে এটা হচ্ছে মূল ফাংশন। তাহলে দেখো কি করা যায়, যে এক্স এর জায়গায় আমি এক্স বসাইলাম, কিন্তু ওয়াই জায়গায় কত বসাইতে হবে? One plus X plus X square by two. হিসাবটা আশা করি বুঝছো। মূল ফাংশন কত? এক্স প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এক্স এর জায়গায় কত বসাবো? এক্স, কিন্তু ওয়াই জায়গায় কত বসাবো? One plus X plus X square by কত হবে? টু। উপরে কি আছে? স্কোয়ার আছে, আমাদের স্কোয়ার দিতে হবে। ওয়ান প্লাস জিরো থেকে এক্স। তাহলে দেখো এক্স, এটা কি একটা সূত্র যাচ্ছে A plus B plus C whole square, A plus B plus C whole square. সূত্রটা কি ছিল? যে A square plus B square plus C square plus two A B two B C plus কত হয়? টু সি এ। এই সূত্রটা এখানে কি করব? প্রয়োগ করব। তাহলে A square plus B square plus দুই দুগুণে কত হবে? চার, C square, A square B square C square plus two A B, A বলতে ওয়ান, বি বলতে X, two B C, X X square by two plus two C A X square by two into one. হিসাবটা আশা করি বুঝেছ। Dx, A square B square C square two A B two B C two C A one plus, তুমি চাইলে এটাকে এক্স ধরতে পারো, এটাকে ওয়াই ধরতে পারো, A plus B whole square সূত্র দিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে দেখো এক্স প্লাস, আমরা একটু সাজিয়ে লিখি, প্রথমে কত হবে? ওয়ান প্লাস এক্স, এক্স, আচ্ছা একটু পরেই সাজাই, জিরো থেকে X, X plus one plus X square, X to the power four by four, two X plus two two কি যায়? কাটা যায়, তাহলে এক্স কিউব, টু টু কাটা কত হয়? X square dx. তাহলে আমি যদি সাজিয়ে লিখি ওয়ান প্লাস কত হবে? এখানে ইন্টিগ্রেশন সাইন আচ্ছা যাই হোক, জিরো থেকে কত হবে এক্স, ওয়ান প্লাস এক্স কয়টা আছে? এখানে আছে, এখানে আছে, তাহলে কত হবে টু এক্স আর এক্স কত হয় থ্রি এক্স। স্কোয়ার কয়টা কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, টু এক্স স্কোয়ার। কিউব একটাই আছে, four x to the power four by four. হিসাবটা আশা করি বুঝতে পেরেছ। এখন আমাদের কাজ কি, আমি একটু উপরে চলে যাই, এগুলো আর কিচ্ছু লাগছে না আমার। ওয়ান যদি ইন্টিগ্রেশন করি এক্স এর ওয়ানের ইন্টিগ্রেশন কত হবে? এক্স হবে। থ্রি এক্স এর কত হবে? Three x square by two. এক্সের ইন্টিগ্রেশন কত? X square by two power মনে মনে কত আছে? ওয়ান আছে, তাহলে one plus one by one plus one. Integration তো আমরা সবাই পারি, বেসিক ইন্টিগ্রেশন আর কি। আর কনস্ট্যান্টের সাথে যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করছে সেটা কি হবে? এক্সের সাপেক্ষে করছি তাহলে এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স হয়। আর এক্স এক্সের ইন্টিগ্রেশন কত হয়? X square by two plus two x square integration কত হবে? X cube by three. X square integration x four by four, x to the power four এর integration x to the power four plus one by আচ্ছা ফাইভ বাই ফাইভ। আর আগে কি ছিল? ফোর গুণ ছিল, তাহলে ফোর ইন্টু ফাইভ। ওকে, লিমিটটা বসাইতে হবে। আপার লিমিট হচ্ছে এক্স, লোয়ার লিমিট কত আছে? জিরো। তাহলে এখান থেকে আমাদের কাজ কি? এখান থেকে আমাদের কাজ হচ্ছে যে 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 আমি যদি এক্স এর মান বসাই তাহলে কোনো কি পরিবর্তন হবে? কিচ্ছু পরিবর্তন হবে না। তাহলে এক্স বসালে এটাই হবে, কিন্তু যখন জিরো বসাবো সব জিরো হবে। তাহলে আগেটা থেকে পরেরটা বিয়োগ করলে ঘুরে ফিরে এটাই থাকে। তাহলে one x plus three by two x square two by three x cube one by four x to the power four one by twenty x to the power five. এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় সমাধান বলতে পারো। নির্ণয় সমাধান ওয়াই সমান এত, এখানে আরেকটা লাইন লিখতে পারো। সুতরাং নির্ণয় সমাধান ওয়াই সমান one plus x plus three by two x square two by three x cube one by four x to the power four plus one by twenty x to the power five. বোঝা গেল কি না? আশা করি হিসাবটা বুঝছো। খুবই ইজি ওয়েতে আমাদের কী করতে হবে, চিন্তা করতে হবে। তাহলে তোমাকে সবসময় একটা ইকুয়েশন দেওয়া থাকবে, একটা শর্ত দেওয়া থাকবে। কোন শর্ত? আদি শর্ত। সেই শর্তের সাপেক্ষে এক্স not Y নটের মানটা বের করে নেবা। তারপর এই সমীকরণে কী করবা, যতবার চাবে ততবার, যদি পাঁচবার চাই তো আমাদের ধারাবাহিকভাবে এক দুই তিন চার পাঁচ এভাবে করা লাগতো, কারণ বুঝতেই পারছো যে Y one Y two Y three আর ওয়াই ফোর বের করা সম্ভব না। তাহলে এই ছিল আমাদের লেকচার ওয়ান। আমরা লেকচার টুতে আরেকটু অ্যাডভান্স প্রবলেম কী করবো সমাধান করবো একই পদ্ধতির সাহায্যে। দেখা হচ্ছে লেকচার টুতে।